আজকে আপনাদেরকে এমন একটি হোটেলের সন্ধান দেব যেটা হবে দীঘার একেবারে সমুদ্রের পাশে, যেখানে আপনারা রুমে বসে রুমে ঘুমিয়ে সমুদ্র দেখতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমি আজকে আছি একেবারে digha sea বিচের পাশের হোটেল, মানে sea facing একটা হোটেল দেখাবো। এই দেখুন, এই হচ্ছে আমাদের হোটেল ভারতী নিবাস। আপনারা কম বেশি সকলেই বলেছিলেন, সেটা দেখাচ্ছি। তার আগে আমি একবার যে সমুদ্রটা সেটা দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে আমাদের সমুদ্র, মানে সমুদ্র আর হোটেল একেবারেই সামনে। এবং এর যে উপরের যে টেরিসে যে রুমগুলো আছে, মানে ছাদেতে, সেখান থেকে আপনারা প্রতিটা রুম থেকেই আপনারা সমুদ্র দেখতে পাবেন। এই দেখুন, এই হচ্ছে ভারতী নিবাস, একেবারে প্রপার লোকেশন দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের old digha যেটা বাস স্ট্যান্ড, old digha র বাস স্ট্যান্ডের একেবারে অপোজিট সাইডে যে রাস্তাটা আসছে, সেই রাস্তাতে এলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে হোটেল ভারতী নিবাস। এখানে A C, non A C, deluxe room সমস্ত রকমের আপনারা রুম পেয়ে যাবেন। এবং এর যে ছাদ, ছাদ থেকে আপনারা সমুদ্র দেখতে পাবেন এবং ব্যালকনি থেকে সমুদ্র দেখতে পাবেন। এই হচ্ছে এনাদের রিসেপশন এরিয়া। পরে রিসেপশন এরিয়ায় কথা বলছি। প্রথমে গিয়ে আমরা চলুন একটিবার রুমগুলো দেখে নিই। এই দেখুন, এই ফ্লোরের দেখুন দেখি দেখতে পাচ্ছেন। আমরা ফার্স্ট যে রুমটা দেখবো, গ্রাউন্ড ফ্লোরের রুম নম্বর হচ্ছে ওয়ান জিরো ওয়ান। এই দেখুন, এই হচ্ছে আমাদের ফার্স্ট যে রুমটা আমরা দেখছি এবং এই রুমটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। তবে এটা হচ্ছে একেবারে যখন অফ সিজন থাকবে সেই সময়। এই দেখুন, এই হচ্ছে রুমের ক্যাটাগরি, রুমের ফ্যাসিলিটি এবং রুমের যদি ফল সিলিংয়ের কাজের কথা বলি, আপনাদের সামনেই আছে পুরোটাই। এই দেখুন, এই হচ্ছে আমাদের ফল সিলিংয়ের কাজ এবং এখানে বাস পার্টি অ্যালাউ আছে কিনা সেটা জানবো। এবং এনাদের নিজস্ব রেস্টুরেন্ট এরিয়া আছে, এখানে পুরো মেনু চার্ট আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এই হচ্ছে টিভি এবং এই হচ্ছে একটা ছোট ওয়ার্ড্রপ এবং এটা একেবারেই আপনারা নন এসি রুম পাচ্ছেন। এবং এর যে বাথরুমটা আছে, চলুন একবার এর বাথরুমটা একবার দেখে নিন, জাস্ট দুর্দান্ত লেভেলের। এই হচ্ছে এর ওয়েস্টার্ন কোমর এবং তার সাথে এই বেসিন, তার সাথে এই যে মিরার এবং শাওয়ার দেখতেই পাচ্ছেন। আপনারা হয়তো সকলেই জানেন আমি এই হোটেলের ভিডিও অলরেডি আগে করেছিলাম, তবে তখন এই যে এই যে মানে ফল সিলিংয়ের কাজ বলুন বা এই যে সুন্দর নিত্য নতুন ডেকোরেশন কিছুই ছিল না, একেবারে নর্মাল ছিল এবং এর প্রাইসও খুবই কম ছিল। তখন প্রায় পাঁচশো টাকা মতন করে প্রাইস ছিল। দেখুন, এত কিছু খরচা করেছে, একটু তো প্রাইস অঙ্কটা বাড়বে। আপনাদেরকে এই রুমটা কেমন লাগলো আপনারা জানান কিন্তু। চলুন একটা অন্য একটা রুম সেটাকে এখন দেখে নিই। আমরা এরপরে একটা নেক্সট রুম দেখে নেব, এসি রুম দেখবো। রুম নম্বর হচ্ছে ওয়ান জিরো থ্রি এসি এবং এটা নর্মাল প্রাইসের মধ্যে আপনারা এই রুমটা এসি নিয়ে পাবেন বারোশো টাকা। এই দেখুন, এই হচ্ছে এর বেডশিট এবং তার সাথে দুটো বালিশ। এগুলো যদি আপনারা বলেন চেঞ্জ করে দিতে, এগুলো চেঞ্জ করে দেওয়া হবে। এবং দেখুন, এই হচ্ছে এর ফল সিলিংয়ের যদি কাজের কথা বলি, প্রতিটা রুমই সুন্দর ডেকোরেশনের সাথে পাবেন এবং প্রতিটাতে ফল সিলিং একেবারে হয়েছে। এই যে এসি, তার সাথে টিভি এবং ওয়ার্ড্রপ সবই কালার করে একেবারে নিত্য নতুন হয়ে গেছে। এই সাইডে মিরার আছে, এই সাইডে একটি টি টেবিল, তিনটে গ্লাস, জলের বোতল, অ্যাস্ট্রয়ে এবং ডাস্টবিন থেকে শুরু করে এখানে একটি করে চেয়ার সমস্তটাই আছে। এবং তার সাথে এর যদি বাথরুম এরিয়াটার কথা বলি, এই দেখুন, এই হচ্ছে ওয়েস্টার্ন কোমর, তার সাথে এই বেসিন এবং এর মধ্যে আপনারা গিজারেরও ব্যবস্থা পাবেন। এই দেখুন, এই হচ্ছে গিজার, খুবই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে অলরেডি শাওয়ার আছে, এই সাইডে মিরার, সমস্ত কিছুটাই আছে। এই রুমটার প্রাইস নর্মাল একেবারে মাত্র বারোশো টাকা। মানে ভাবতে পারছেন, এর থেকে সস্তায় দীঘার বুকে সমুদ্রের কাছাকাছি sea facing বলতেই চলে, মানে সমুদ্র আর হোটেল একেবারে পাশেই। এতটা কম প্রাইসের মধ্যে আপনারা অন্য কোথাও পাবেন না, সেটা হচ্ছে দিচ্ছে শুধুমাত্র হচ্ছে হোটেল ভারতী নিবাস। তাহলে চলুন একটা নেক্সট একটা বড় রুম একটা সেটা দেখে নেব। রুমের নম্বর হচ্ছে ওয়ান জিরো ফোর এসি। এই দেখুন, এই হচ্ছে এর রুম। এটা একটা, এর মধ্যে আপনারা পাঁচ থেকে ছজন অ্যালাউ আছেন, তাই তো? পাঁচ থেকে ছজন আপনারা এই রুমটার মধ্যে অ্যালাউ আছেন। এবং এটাও দেখুন খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এই রুমটার প্রাইস কত কি আছে দেখুন, একটা নর্মাল প্রাইস আপনাকে জানিয়ে দিলাম। এবং যখন নিচে যাব,
নন এসি নন এসি এগারোশো, এসি পনেরোশো।
আচ্ছা নন এসি হলে এটা পড়বে এগারোশো টাকা এবং এসি হলে এটা পড়বে পনেরোশো টাকা। তবু ম্যানেজারের সাথে যখন কথা বলবো নিচে গেলে যাওয়ার পরে, তখন ওনার সাথে কথা বলে পুরো ডিটেলসটা জেনে নেবো। দেখুন সুন্দর ডেকোরেশনের সাথে পাচ্ছেন এবং এসি থেকে শুরু করে টিভি, এখানে ওয়ার্ড্রপ, চেয়ার, তারপরে ধরুন ডাস্টবিন সমস্তটা এখানে পেয়ে যাবেন। এবং এই সাইডে দেখুন, এই সাইডে একটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি সুন্দর মিরারও পেয়ে যাচ্ছে এবং তার সাথে টি টেবিল, জলের বোতল, গ্লাস, অ্যাস্ট্রে, এনাদের একটি করে সাবানও দেওয়া হচ্ছে। এই দেখুন, এই হচ্ছে একটি করে সোপ, একটি করে সাবান দেওয়া হচ্ছে এবং এনাদের নিজস্ব রেস্টুরেন্ট এরিয়া থাকার জন্য এখানে দেখুন মেনু কার্ড। তার সাথে এই হচ্ছে বাথরুম এরিয়া। এই দেখুন, এই হচ্ছে ওয়েস্টার্ন কোমর, তার সাথে এই হচ্ছে বেসিন পেয়ে যাচ্ছেন এবং এই সাথে মিরার এবং তার সাথে গিজার, শাওয়ার, সমস্ত কিছুটাই আপনারা এই রুমটার মধ্যেও পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আশা রাখলাম যে আপনাদেরকে এই রুমটাও অনেকটা বেস্ট এবং অনেকটা ভালো লেগেছে। চলুন তাহলে আমরা এখন যেগুলো sea facing রুম সেই সব রুমগুলো কেমন কী প্রাইস আছে সেগুলোকে একবার দেখে নেব। একটা কিচেন স্পেস দেখুন, এখানে যদি আপনারা নিজেরা এসে রান্নাবান্না করতে চান করতে পারবেন। এই দেখুন বেসিন আছে এবং এইখানে দেখুন গ্যাস থেকে ওভেন থেকে সমস্ত দেওয়া আছে। আপনারা আবার আপনারা যদি এসে বলেন যে রান্নাবান্না নিজেরা করে খাবেন, তারও ব্যবস্থা আছে। মানে বুঝতে পারছেন, আপনাদের কোনো রকম যে সমস্যা হবে তার কোনো কারণই নেই। আপনাদেরকে এই জায়গাটা এবং এই স্পেসটাও জেনে নিশ্চয়ই ভালো লাগলো। চলুন তাহলে আমরা এখন ফার্স্ট ফ্লোরে আছি এবং এখানে দেখুন যে সিসিটিভি ক্যামেরা এবং এর যে পুরো ডেকোরেশন দেখতে পাচ্ছেন। রুমের নম্বর হচ্ছে টু জিরো এইট এসি। এটা আপনারা এসি নন এসি সমস্ত পাচ্ছেন এবং এটা sea facing রুম পাচ্ছেন। আমি একবার প্রথমে সমুদ্রটা একবার আপনাদেরকে শো করিয়ে দেখিয়ে দিই। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের সমুদ্র। মানে আপনারা রুমে বসে সমুদ্র অলরেডি দেখতে পাচ্ছেন। মানে এই যে দোকানগুলো দেখছেন, দোকানের পরেই হচ্ছে আমাদের সমুদ্র। মানে উপর থেকে তো সমুদ্র দেখতেই পাবো আমরা গেলে। আমরা যদি রুমে বসে থাকি ব্যালকনিতে, ব্যালকনির থেকেও আমরা সমুদ্র একেবারে সামনেই পাবো। এই দেখুন, এই হচ্ছে এর ব্যালকনি। ফার্স্টেই আপনাদের সামনে ব্যালকনিটা দেখে নিলাম। এবং দেখুন এখানে একটা টি টেবিল রাখা আছে ছোট্ট, এবং তার নিচেও অলরেডি একটা ফ্যান দেওয়া আছে এবং বেডের সামনে যে বেড আছে তার নিচেও মানে উপরে সেখানেও একটি ফ্যান আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডে দেখুন, এই সাইডে হচ্ছে এর পরিষ্কার পরিচ্ছন্ন একটি মিরারও পেয়ে যাচ্ছেন।
তার সাথে এসি, তার সাথে সুন্দর এই যে পর্দা থেকে শুরু করে এখানে সোফা, চেয়ার, সমস্ত জিনিসটাই আপনারা এই রুমটার মধ্যে পাচ্ছেন। এখানে দেখুন টিভি, এই সাইডে ওয়ার্ড্রফ, সমস্তটা একেবারে নিত্য নতুন ডিজাইনের এবং এই সাইডের ডেকোরেশন দেখুন একেবারে নিত্য নতুন, তাই না? এইরকম হয়তো আপনারা কোনো হোটেলে গেলে পান না, যেটা শুধুমাত্র পাচ্ছেন হচ্ছে হোটেল ভারতী নিবাসে। এর যে বাথরুমটা আছে, চলুন একবার বাথরুমটাকে দেখে নিই কেমন আছে বাথরুমটা। এই দেখুন, এই হচ্ছে বাথরুম এরিয়া, এই হচ্ছে বেসিন, তার সাথে এই হচ্ছে মিরার এবং গিজার, শাওয়ার সমস্তটাই আছে এবং ওয়েস্টার্ন কোমোড। কেমন লাগলো আপনাদেরকে এই রুমটা জানান। এবং খাটটা তো অবভিয়াসলি আপনাদের সামনে প্রথমেই শেয়ার করে দেখিয়ে নিয়েছিলাম, তবু একবার দেখে নিলাম। এবং এই রুমটা যদি নন এসি নেন তখন এর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। মানে সমুদ্র দেখবেন রুমে বসে, রুমে ঘুমিয়ে ঘুমিয়ে, মানে আমি এখানে দাঁড়িয়ে আছি বেডের কাছে, এই দেখুন বেড, বেডটা একবার দেখাই শো করি। এই বেড, এখান থেকে পুরোপুরি সমুদ্র আমি দেখতে পাচ্ছি। এই রুম নন এসি নিলে পড়বে বারোশো, যদি এসি নেন তখন প্রায় পনেরোশো থেকে ষোলোশো টাকার মতন পড়বে। তবু নিচে গেলে একবার যে পুরোপুরি কথা বলে নেবো, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনারা কল করুন, কন্ট্যাক্ট করে পুরোপুরি ডিটেলসে পেয়ে যাবেন। তাহলে চলুন এর যে সেকেন্ড ফ্লোর আছে সেখান থেকে সমুদ্র কতটা কি দেখা যাচ্ছে সেটাকে একবার দেখে নিই। দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে আছি ওপেন ব্যালকনিতে এবং এখান থেকে একেবারে সমুদ্র আমাদের হাতের মুঠোয়, বুঝতে পারছেন, সমুদ্র একেবারে হাতের মুঠোয়। এবং আপনারা অনেকে বলেন না যে বাইক কোথায় ভাড়া পাওয়া যায়, স্কুটি বা বাইক। এই দেখুন, এই হচ্ছে ওল্ড দীঘার যে হোটেল, হোটেল নয়, পান্ডা বাইক সার্ভিস, এখান থেকে আপনারা এসে বাইক যে ভাড়া সেটাও পেয়ে যেতে পারেন। এবং সমুদ্র দেখুন একেবারে সামনে, এবং অলরেডি দেখুন এই যে জায়গাটায় আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারেন। স্পেসের যদি কথা বলি অনেকটাই বড় এবং সুন্দর একটি ফল সিলিংয়ের কাজ। দেখুন লাইটিংগুলো যখন চালু হয়ে যাবে রাত্রেবেলা কতটা পরিমাণে দুর্দান্ত লাগতে পারে আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এইসব রুমগুলোতে গেস্ট থাকার কারণে দেখাতে পাচ্ছি না। দেখুন এখানে সিসিটিভি ক্যামেরা, মানে আপনাদের সেফটিটা সব জায়গার জন্য করা আছে। এবং আপনারা কোথায় জামা কাপড় শুকোবেন, এবং যদি আপনাদের ডবল বেড লাগে, মানে ধরুন আপনারা চারজন নয় ছজন মতন আসছেন বা সাতজন আসছেন, এমন একটি রুম আপনারা চাইছেন, সেই রকম একটি রুমেরও আমি সন্ধান দেবো আপনাদেরকে। এই দেখুন, এই হচ্ছে সেই রুম যেখানে আপনারা ছজন মতন অ্যালাউ আছেন। এই দেখুন এই রুমটার মধ্যে দেখলেন এই হচ্ছে একটি বেড যেখানে আপনারা দু থেকে তিনজন থাকতে পারছেন, এবং এই সাইডে একটি বেড, এখানেও আপনারা তিনজন থাকতে পারছেন। এবং দেখুন এটাও একেবারে নিত্য নতুন ফল সিলিং, দেখুন প্রতিটাতেই আপনারা সুন্দর পরিমাণে ডেকোরেশন পাচ্ছেন। এবং এই দেখুন এই হচ্ছে এর মিরার এবং তার সাথে এই হচ্ছে ওয়ার্ড্রপ, এখানে জলের বোতল, এখানে মেনু কার্ড সমস্তটাই আছে, এবং এই যে এসি, এবং এই হচ্ছে এর বাথরুম এরিয়া। আমি আর বেশি ভেতরে ঢুকছি না, এখানে গিজারের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন, শাওয়ার আছে, তার সাথে ওয়েস্টার্ন কোমোড, বেসিন সমস্ত জিনিসটাই আছে এবং একেবারে মাটিকুলার পাবেন। একেবারে নিত্য নতুন ডিজাইনে যেটা সেটা একবারে আপনাদের সামনেই আসছে। কেমন লাগলো আপনাদেরকে এই এরিয়াটা এবং এই রুমটা দেখে জানাবেন। এই সাথে টিভি, চলুন যেখানে আপনারা জামা কাপড় শুকোতে পারবেন সেই জায়গাটা একবার আপনাদের সামনে শো করিয়ে দেখিয়ে দিন।
এই দেখুন, আপনারা যখন এই সাইডে আসবেন না, আপনাদের যে জামা কাপড় বলুন বা যাবতীয় জিনিসগুলো সেগুলো আপনারা এই যে স্পেসটার মধ্যে শুকনো করতে পারেন। এখন হ্যাঁ, এটা কিচেন, মানে যদি আপনারা বাস পার্টির জন্য আসেন, তাই তো?
কিচেন
বাস পার্টির, আচ্ছা, যে গেস্টও রান্না করে খেতে পারে, যে কোনো গেস্ট কিংবা বাস পার্টি সকলেই আপনারা এই জায়গাটায় রান্না বান্না করে খেতে পারবেন।
বাস পার্টি এমনি যে কোনো গেস্ট, যে কোনো
দেখুন দেখি এই জায়গাটা, হ্যাঁ ফ্যামিলি, ব্যাচেলাররা কেউ এসে রান্না করেও না, একমাত্র ফ্যামিলি নিয়ে এলে বউকে বউকে নিয়ে এলেই বউকেই কাজ করানো যায়, অন্য কেউ কাজ করবে না যতটা মানে নিজের ওয়াইফ করবে আর কি।
রান্না করতে হলে ফ্যামিলি হতে হয়।
সেই কারণে যারা আপনারা স্ত্রী ওয়াইফকে নিয়ে আসছেন, বলবো রান্না না করিয়ে একটু ঘুরান ফেরান, কারণ বাড়িতে তো অলরেডি রোজে রান্না করেই খাওয়া খাওয়াচ্ছে আপনাদেরকে, একটা থেকে দুটো দিন না হলে একটু আনন্দ করেই ঘুরবে। কেমন লাগলো আপনাকে এরিয়াটা জানান। চলুন এখন যাই নিচে রিসেপশন এরিয়াতে। দেখুন, এই হচ্ছে ভারতী নিবাসের যে রিসেপশন এরিয়া, সেটা খুবই সুন্দর পরিমাণে একটা ডেকোরেশনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানে যে ম্যাক্সিমাম যে প্রাইসের লিস্টটা আছে সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই, আমি একবার শো করি। দেখুন, সবই দেখলাম। এবারে চলুন যিনি ম্যানেজারবাবু আছেন ওনার মুখ থেকে পুরো ডিটেলসটা একেবারে অরিজিনাল যেটা সেটা একবার জেনে নেব। নমস্কার দাদা।
নমস্কার,
দাদা আপনাদের হোটেলের নাম আর যদি একটু অ্যাড্রেসটা বলতেন তো।
আমাদের হোটেলের নাম হচ্ছে ভারতী নিবাস, আর অ্যাড্রেস হচ্ছে গদাধরপুর, Old Digha, পূর্ব মেদিনীপুর এবং সি বিচের গায়ে, near bus stand.
Near bus stand, মানে আমরা যখন এই old Digha র বাস স্ট্যান্ড নামবো তার অপোজিট সাইডেই হচ্ছে আপনাদের একেবারে সমুদ্র আসার রাস্তা। সেই সমুদ্র আসার রাস্তাতেই মানে সমুদ্র যাওয়ার মানে লাস্ট সীমানাতেই একেবারে আপনাদের হোটেলটা না?
সমুদ্র থেকে প্রথম হোটেল আমাদের, আমাদের থেকে হোটেল থেকে সমুদ্রের দূরত্ব হচ্ছে পায়ে হেঁটে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড।
হ্যাঁ, পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড সমুদ্রের দূরত্ব। আপনাদের কতগুলো রুম আছে এবং রুমের ক্যাটাগরি কেমন কি আছে?
আমাদের রুম হচ্ছে টোটাল রুম হচ্ছে আঠারোখানা। রুমের ক্যাটাগরি বলতে এসি নন এসি সবই আছে, ডবল বেড সঙ্গে ফোর বেড এগুলো আছে।
আচ্ছা, যে প্রাইসগুলো কেমন কি ওর digha তে তো ওঠানামা করে, তবুও ধরুন যদি অফ টাইমে আসি তখন কেমন কি প্রাইস হবে, এবং যদি সিজনের সময় তো প্রাইসের মানে কোনো ঠিক নেই, তাই তো? মার্কেট যেভাবে হবে সেই হিসাবে হবে। তাহলে অফ সিজনে এলে কেমন কি প্রাইস হতে পারে?
অফ সিজনে ন্যূনতম সাতশো থেকে পাবেন নন এসি।
সাতশো টাকা থেকে নন এসি আমরা পেয়ে যাবো সমুদ্রের সামনে একেবারে হোটেলে,
এসি নিলে ন্যূনতম আপনার আসবে বারোশো।
বারোশো টাকা। আর আপনাদের নিজস্ব রেস্টুরেন্ট এরিয়া আছে তো?
নিজস্ব রেস্টুরেন্ট নেই, আমাদের নিজস্ব রেস্টুরেন্ট নেই, রেস্টুরেন্টের পরিকল্পনা আছে, তবে রুমে সব মেনু কার্ড দেওয়া আছে।
আচ্ছা,
ওই মেনু কার্ড হচ্ছে আমরা সার্ভিস দিই, ভারতী নিবাস সার্ভিস দেয় এই রেটে, কোনো এক প্রকার এক পয়সা বেশি নেওয়ার কোনো জায়গা থাকে না, যেতে মেনু কার্ডের রেট যেটা আছে ওটাই থাকে।
সার্ভিস দেয় তাই তো? ওটাই থাকবে। আর যদি আমরা বাইরে থেকে খাবার নিয়ে আসি তাহলে কি অ্যালাউ করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই অ্যালাউ হয়, খাওয়ার আমাদের অ্যালাউ আছে, সঙ্গে বসে খাওয়ার ব্যবস্থা আছে, তিনতলায় যেটা বলে সেকেন্ড ফ্লোর, ওখানে চেয়ার টেবিল দেওয়া রয়েছে, ওখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন।
সেখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর আপনারা কি পেট অ্যালাউ করছেন? মানে ধরুন কুকুর বা বিড়াল বা কোনো খরগোশ অনেকে থাকে তো ওরা নিয়ে আসতে চায়, সেগুলোকে?
নিয়ে এলে হয়, সেটা পারমিশান নিতে হয়, হোটেল কর্তৃপক্ষ থেকে পারমিশান নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই বলছি, আপনাদের ওর কি অ্যালাউ করেন তো আপনারা?
অ্যালাউ করি, কিন্তু পারমিশান নিতে হবে।
হ্যাঁ, ওরা তো ফোন করে আগে থেকে আপনাদেরকে জানবেই না যে আপনারা অ্যালাউ করছেন কি না, কেন অনেকে আছে যে এগুলো নিয়ে আসতে চায়, সেই কারণে আর কি। মানে আগে থেকে ফোন করলে আপনারা জানিয়ে দেবেন যে কেমন কি ক্যাটাগরি আছে, কি আছে না আছে। এবং এখানে কি ব্যাচেলার ফ্যামিলি সকলকে অ্যালাউ আছে তো? আনম্যারিড কাপল?
কাপল ফ্যামিলি অগ্রাধিকার পাবে, ব্যাচেলারও অ্যালাউ করি, তবে দেখে বুঝে।
দেখে বুঝে করা হয়। আর আপনাদের যদি আনম্যারিড কাপল আসে মানে এইটিন প্লাস হতেই হবে, তাই তো? তাছাড়া অ্যালাউ করেন না মনে হচ্ছে,
হুম হুম ওটা তো আমাদের রুলস আছে, গভর্নমেন্টের রুলস।
রুলস আছে। আর সিঙ্গেল পার্সন কি অ্যালাউ করছেন না? সিঙ্গেল
সিঙ্গেল পার্সন অ্যালাউ করা হয় না আমাদের, না।
করা হয় না, তাই তো? আর আপনাদের মানে আইডি প্রুফ হিসেবে কী কী লাগছে
ভোটার আইডি, আধার আইডি কিংবা আপনার ড্রাইভিং লাইসেন্স এবং সরকারি যে কোনো কাগজপত্র শো করালে সেগুলো হয়।
সেগুলো হলে হবে। তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।